যে একটা ভাবগম্ভীর পরিবেশ তৈরি হয়েছে, এটা আমার পছন্দ হচ্ছে। আমার মনে হয় যে এমন কোনো সময় আমরা মানে একত্রিত কোথাও বসে আড্ডা দিচ্ছি বা শর্ট ফিল্ম ফোরামে বা অন্য কোথাও, সেখানে অঞ্জন থাকতো খুবই সরল। আমার অনেক বছর ধরে তো চিনি ওকে, অনেকটা ওই তুড়ি মেরে সব কিছু ওকে অবজ্ঞা করার মতো। তাই আমার মনে হচ্ছে যে ওর এই যে ক্ষমতাটা, যে ভালো কথা হোক মন্দ কথা হোক, কাজের কথা হোক অথবা কেবলই আড্ডা মারা, এই সবটাতে একটা জিনিস ছিল যে অঞ্জন পুরো পরিবেশটাকে খুব সহজে নিজের নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারত এবং কখনোই বেশিক্ষণ মন খারাপ করে তাকে থাকতে দেখিনি। তো সেই জন্য আমার মনে হয় যে এই ভাবগম্ভীর পরিবেশটাকে না রেখে আমরা যদি স্বতঃস্ফূর্তভাবে অঞ্জনকে স্মরণ করি, তার যে স্বতঃস্ফূর্ততা কাজে, কেবল আড্ডায়, এমনকি পানের আসরে, সেই স্বতঃস্ফূর্ততা আজকে থাকুক এখানে, অত মুখ গোমড়া করে আমরা না থাকি, তাহলে হয়তো অঞ্জনকে কিছুটা মনে পড়বে। যাই হোক, অঞ্জন তো আমাদের অনেক ছোট, আমার সাথে সম্ভবত ওর পরিচয় অষ্টআশি সালের দিকে। আমাদের মধ্যে একটা ঐক্য ছিল, সেই ঐক্যটা হচ্ছে যে সিনেমা দেখার বা সিনেমা বানানোর বা সিনেমা দেখানো, এই ব্যাপারে অঞ্জনের সাথে রুচির মিল ছিল আমাদের অনেকেরই। আর আরেকটা দ্বান্দ্বিক সম্পর্ক ছিল, সেই সম্পর্কটা মূলত সংগঠনকে ঘিরে। এটা বলতে লজ্জা পাওয়ার কিছু নেই যে Anjan Bangladesh short film forum বা এই স্বাধীন চলচ্চিত্রকারদের যে যাত্রা, তাতে আমার মনে হতো যে মত পার্থক্য আমাদের আছে, আবার কোনো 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 জায়গায় মিল ছিল। মিলটা হচ্ছে তার যে একদম স্টেবল।
ও ইয়ে কি বলে ভাবনা, ওর এক চুলও এদিক ওদিক নড়বে না। সেই জায়গায় যেটা ছিল সেটা হচ্ছে যে তার পছন্দের পরিচালক রোবেল বৈশাখ, অজু, মণিকল, কুমার সাহানি, এদের প্রতি তার একটা অসম্ভব আকর্ষণ ছিল। আমাদের অনেকেরই ততটা আকর্ষণ ছিল না, কিন্তু একটা ঐক্য বোধহয় ছিল, সেটা হচ্ছে যে আমরা বাণিজ্যিক ধারার সাথে নিজেকে মিলিয়ে নেওয়া, এই ব্যাপারটি আমরা করব না। এবং সেটা আমার ধারণা যে শেষ পর্যন্ত ছিল। ওটার জন্য সংগ্রাম করা, ওটার জন্যে অন্যদের বিরাগভাজন হওয়া, কিন্তু ও এই ধারার প্রতি এক অকৃত্রিম আনুগত্য, এটা শেষ পর্যন্ত অনেক বিষয়ে তার সাথে মতদ্বৈততা থাকলেও এই ব্যাপারটি আমাদেরকে সত্যি আনন্দ দিত যে একজন সহকর্মী, একজন সহভাবনার এবং সৃষ্টিশীল একজন মানুষ, সেটাকে আমরা রিকগনাইজ করেই তার সাথে এই মতদ্বৈততার সাংগঠনিক কাজকর্ম করতাম। অঞ্জন, আমরা জানতাম যে শর্ট ফিল্ম ফোরামের যে ছোট ছোট কোর্সগুলো আগে হয়েছে, সেখানে অঞ্জন ক্লাস নিত, আমরা আরও অনেকজন ক্লাস নিতাম। এবং ওই ক্লাসগুলোতে এক দুদিন এমনি বসে থাকাতে আমরা আবিষ্কার করলাম যে অঞ্জন খুবই এই শিক্ষকতাটাকে খুব গভীরভাবে গ্রহণ করেছিলেন এবং তার ফলে তার এই যে শিক্ষকের যে গুণাবলী, কিছুক্ষণ আগে অনেকেই বলল, সেই গুণাবলীগুলো পরবর্তীকালে খুব বিরাট পরিসরে সে সবার চোখে পড়েছে।
অনেকগুলো অর্গানাইজেশনে অঞ্জন আমাদের সহকর্মী ছিলেন শিক্ষকতার। একটা জিনিস খুব খুবই গুরুত্বপূর্ণ, যে অঞ্জন ওই সমস্ত ক্লাসে যারা আসতেন তারা গোমড়া মুখে ওই সমস্ত ক্লাস থেকে কখনো বেরোতেন না। এক ধরনের শিক্ষকের নৈপুণ্য যেমন তার ছিল, তেমনি ক্লাসের সাথে একাত্ম হয়ে তার চেয়ে বয়সে কম যে ছেলে ছেলেমেয়েরা, তাদের সাথে কিন্তু এক ধরনের বন্ধুত্বর সম্পর্ক ছিল। এবং তার ফলে যেটা হচ্ছে, প্রচুর ছেলে মেয়েকে পাবেন যারা হয়তো অঞ্জনের ছবি দেখে অতটা উদ্বেলিত হননি, কিন্তু মানুষ হিসাবে খুবই একটা সহজ সরল সাধারণ এবং অন্যকে কাছে টেনে নেওয়ার ব্যাপারটি তারা অনুধাবন করতেন। এবং সেই জন্যে তার কোনো ছাত্রই বলতে পারবেন না যে অঞ্জন কেবলমাত্র তাত্ত্বিক জ্ঞান বিতরণের জন্য সেই ক্লাসগুলো নিতেন। এবং অনেক জায়গায়, যে সমস্ত জায়গায় আমরা একসাথে কাজ করেছিলাম, যে সমস্ত প্রতিষ্ঠানে, সেখানে সবাই এক বাক্যে তার এই গুণটাকে স্বীকার করে করেন এবং সেই স্বীকার করার মধ্যে দিয়ে আমার মনে হয় যে অঞ্জন আরও অনেক দিন তাদের মনে স্থান পাবেন।